হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর আমাদের চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চীন কোম্পানি আরসিবিও দেখানোর চেষ্টা করব। চীন কোম্পানি আরসিবিও কিন্তু আপনার সব থেকে ভালো কোয়ালিটি আরসিবিও। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চাইনিজ লোকাল আর একটা হচ্ছে চাইনিজ গ্লোবাল। আমরা যেটা সেল করি এটা চাইনিজ গ্লোবাল। যারা চাইনিজ লোকালটা রাখবে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। চাইনিজ লোকাল নিলে আপনি এগারোশো বারোশো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে আপনার চাইনিজ গ্লোবাল, সেটা নিতে হলে আপনার ষোলোশো টাকা দিয়ে নিতে হবে। ভাই, আপনি একটা জিনিস কিনলেন, সেটা যে যে কাজের জন্য নিয়েছেন সেটা যদি না হয় তাহলে তো টাকা দিয়ে ওই মাল কিনে লাভ নেই। আমাদের যে প্রোডাক্টটা আছে অ্যাকুরেটভাবে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, যেটা চাইনিজ গ্লোবাল, এটা আপনারা নিতে পারেন। এটার দাম ষোলোশো টাকা, পাঁচশো টাকা বেশি, কিন্তু ভাই এর দামের কোয়ালিটিও ভালো। আপনার ষোলোশো টাকা যেটা আছে সেটা আপনি নিতে পারেন। লোকাল যেটা আছে এটা ভিতরে কী থাকে আমাদের কাছে আমরা আনবক্সিং করছি, ভাইঙ্গে একটা মালের ছবি তুলে রাখছি। আপনারা যখন নেবেন বা আপনার যাচাই করতে চান তখন আমরা ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। আরসিবিও আমাদের কাছে অ্যান্ড্রয়েড কোম্পানি পাবেন এবং চীন কোম্পানি পাবেন। চীনটার আপনার হচ্ছে ষোলো এম্পিয়ার থেকে আপনার তেষট্টি এম্পিয়ার পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে এবিবি কোম্পানি আর সিসিবি, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা মেড ইন ইটালি, একটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, আর একটা হচ্ছে চাইনিজ, ওটা হচ্ছে লোকাল, ওটা হচ্ছে আপনার দুই নাম্বার বলি আমরা। আর ইন্ডিয়ান যেটা এটাও অরিজিনাল, are made in Italy যেটা ওটাও হয় অরিজিনাল। আপনার ইন্ডিয়ান যেটা আছে এটা নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর আপনার যদি মেড ইন ইটালি নেন সেক্ষেত্রে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর যদি আপনার তেষট্টি এম্পিয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে তারপরে এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে made in India, hundred percent made in India. আর ওইটা হচ্ছে মেড ইন ইটালি হবে আর সিসিবি। এছাড়া এমসিসিবি পাবেন, এটা হচ্ছে এমসিবি অরিজিনাল, আপনার মেড ইন হচ্ছে জার্মানি। এটা অরিজিনাল আপনার ইন্ডিয়ানও হয়, আপনার জার্মানিও হয়। জার্মানিটা হচ্ছে আপনার বাইশশো টাকা পড়বে। আর ইন্ডিয়ানটা নিলে ইন্ডিয়ানটার দাম কম আছে, ইন্ডিয়ানটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে যেটা নেয় ওটাই দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনার হচ্ছে মিস্ত্রি থেকে কোটেশন নেবেন, আপনার সাকিবের কোনটা কত পিস লাগবে, তাহলে বাংলাদেশ সব থেকে অ্যাকুরেট দাম বা রিজনেবল প্রাইসের দামটা আমরা দেবো। আপনারা ভাই সবসময় মনে রাখবেন, টাকায় দুই এক টাকা ঠকবেন কিন্তু মালের দিকে ঠকবেন না। আমাদের কথায় এবং কাজে সবসময় মিল পাবেন, মাল অ্যাকুরেট পাবেন। আমরা দুই হাজার ষোলো থেকে অনলাইনে বিজনেস করতেছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখনও আমাদের যে বিগত সময় কাস্টমার ছিল এখনও আমাদের কাছ থেকে মাল নেয়। আপনারা যখন নেবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারবেন। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে ভিজিট করেও পারচেস করতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্ট, তারপর পাঠাও এবং রেড কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া সরাসরি শপে এসে চাইলে আপনি পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।